এ যেন ঠিক ঘরের শত্রু বিভীষণ। স্টার জলসার 'গীতা এলএলবি' ধারাবাহিকে গীতার শত্রু সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। এবার হাজির নতুন শত্রু তানভি মুখোপাধ্যায়। এই চরিত্রে অভিনয় করছেন প্রেরণা ভট্টাচার্য। অগ্নিজিৎ মুখোপাধ্যায়ের বড় মেয়ে তানভি এতদিন পর হাজির বাড়িতে। বাড়ির প্রত্যেকের মতো সেও একজন দুঁদে উকিল। বড় মেয়ে বলে কথা, বিপদের সময়ে বাবার পাশে দাঁড়াবেন না তা কি হয়? গীতাকে হারাতে এবার দৃঢ়প্রতিজ্ঞ তানভি। অভিনীত চরিত্র নিয়ে প্রেরণা জানালেন, গীতা এলএলবি ধারাবাহিকে প্রথম দিকে দু একবার আমায় দেখানো হয়। যদিও তখন আমি কি করতাম তা দেখানো হয়নি। এতদিন বাদে বাড়ির বড় মেয়ে ফিরে এসেছে। সে আবার পরিবারের বাকি সদস্যদের মতোই নামজাদা উকিল। গীতার সঙ্গে কোর্টের লড়াই যে আরও জোরদার হতে চলেছে তা বলা যেতে পারে। গীতাকে হারিয়ে বাবাকে বাঁচাবে সে। এভাবেই এগোবে গল্প। জি বাংলার 'জগদ্ধাত্রী' ধারাবাহিকে ননদের চরিত্রে অভিনয় করছেন প্রেরণা। এখানেও গীতা র ননদের চরিত্রে। তবে এখানে সম্পূর্ণ নেতিবাচক চরিত্রে দেখা যাবে অভিনেত্রীকে। গীতাকে কিভাবে প্যাচে ফেলবে সে? উত্তর মিলবে স্টার জলসার 'গীতা এলএলবি' র আগামী পর্বে।